আমার শাশুড়ি প্রতিদিনই রাতের বেলায় খাবার চুরি করে খায়। একদিন, দুই দিন কিংবা তিন দিন হলে বিষয়টা স্বাভাবিক ছিল, কিন্তু প্রতিদিনই রাতে খাবার চুরি করে খাওয়া বিষয়টা আমার কাছে বেশ ভাবালো। আমি ইতু, বিয়ে হয়ে সবেমাত্র 7 দিন হলো এই খান বাড়িতে এসেছি। যেদিন আমার বিয়ের তৃতীয় দিন, সেদিন রাতের বেলায় আমি খাবার রুমে এসেছিলাম পানি খেতে। খাবার রুমে এসেই দেখি আমার শাশুড়ি ফ্রিজ খুলে কি যেন একটা খাচ্ছে। তিনি খাবারগুলো খাচ্ছিলেন আর চারিদিকে তাকিয়ে দেখছিলেন কেউ তার খাবারগুলো খাওয়া দেখলো কিনা। আমি তখন মুচকি হাসি দিয়ে ভাবলাম হয়তো বা ক্ষুধা লেগেছে তাই সে খাবারগুলো খাচ্ছে। তারপর আমি আর কোনো কিছুই বললাম না, তার অগোচরে সেইখান থেকে পানি নিয়ে চলে আসলাম। কিন্তু পরের দিন রাতের বেলায়ও দেখি একই ঘটনা। এরকম করে পরপর 4 দিন আমি তাকে খাবার খাওয়া দেখলাম লুকিয়ে লুকিয়ে। অথচ উনি কিন্তু আমাদের সবার সাথে একসাথে বসে খাবার খায়। আজকেও আমি নিজে দাঁড়িয়ে থেকে আমার শাশুড়িকে পেট ভরে খাবার খাইয়েছি। তবুও এই মাঝরাতে উঠে লুকিয়ে লুকিয়ে খাবারগুলো সে কেন খাচ্ছে, এই বিষয়গুলো মনের ভিতরে খুবই ভাবাচ্ছে আমাকে। অনেকক্ষণ ভেবে দেখলাম, তারপর মনে মনে ঠিক করলাম এইবার শাশুড়ি মাকে হাতে নাতে জিজ্ঞাসা করব, আম্মা আপনি এই সমস্ত কাজগুলো কেন করেন? আর একজন মানুষের ক্ষুধা লাগতেই পারে, তাই এরকম করে লুকিয়ে খাবার খাওয়ার কোনো মানে আছে? আমি রান্নাঘরের দিকে গিয়ে পা বাড়াবো, তখনই পিছন থেকে আমার স্বামী হাবিব আমাকে জড়িয়ে ধরে বলে, ইতু তুমি এইখানে কি করছো? আমি তোমাকে সেই কখন থেকে খুঁজে বেড়াচ্ছি, চলো। এই বলে আমার স্বামী আমাকে টানতে টানতে তার রুমে নিয়ে আসলো। কথাগুলো আমি আমার স্বামী হাবিবকে বলতে যেয়েও যেন বলতে পারলাম না। পরের দিন সকালবেলা আমি আর হাবিব আমার বাবার বাড়িতে চলে গেলাম আমাদের আঠুরি ভাঙতে। বাবার বাড়িতে সবকিছু ঠিকঠাক থাকলেও আমার শাশুড়ি মায়ের কর্মকাণ্ডগুলো আমার মনটাকে একদমই অশান্ত করে রেখেছিল। বাবার বাড়িতে যাওয়ার পর আমার মন খারাপ দেখে আমার মা হয়তো বা কিছু বুঝতে পেরেছিল। তারপর আমাকে ডেকে বলল আমি যেন তার মাথায় তেল দিয়ে দেই। তারপর আমার মা আমাকে বলল, তুই কি কোনো বিষয় নিয়ে টেনশন করতেছিস নাকি? আমি একবার ভাবলাম সবটা মাকে খুলে বলি, আবার ভাবলাম না থাক, বিষয়টা আমি নিজেই সমাধান করব। এই বলে মায়ের সামনে হেসে দিয়ে বললাম, না তো মা, কই আমার তো কোনো টেনশন নাই। আসলে আবারও তো তোমাদের সবাইকে ছেড়ে শ্বশুর বাড়িতে চলে যেতে হবে, তাই আমার একটু মন খারাপ। মা বলল, এখন তো একটু মন খারাপ হবেই, দেখবি কিছুদিন যাওয়ার পর তোর ওই বাড়ির সবাইকেই আপন বলে মনে হবে। তারপর মা আরো আমাকে বলল, স্বামীর ঘরেই তো মেয়েদের ঠাঁই হয় রে মা। আমি মায়ের কথাগুলো শুনছিলাম আর মাথা নেড়ে নেড়ে স্বীকার করছিলাম। তারপর মায়ের কোলে মাথা রেখে চোখটা বন্ধ করলাম। এ যেন এক অন্যরকম শান্তিতে কখন যে আমি ঘুমিয়ে গেলাম আমি টেরও পেলাম না। 2 দিন পর বাবার বাড়ি থেকে ফিরে আসলাম শ্বশুর বাড়িতে। দিনগুলো বেশ ভালোই কাটছিল, তবে সেই রাতের দৃশ্যগুলো আমার মনটাকে বারবার কুড়িয়ে খাচ্ছিল, বারবার আমার সেই কথাগুলো মনে হচ্ছিল। অবশেষে একদিন সাহস করে আমার বড় জায়ের কাছে কথাগুলো তুলেই ফেললাম। ভাবি, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনাকে একটা কিছু বলতে চেয়েছিলাম। ভাবি আমাকে বলল, কি বলবে বলো, তুমি আমাকে নিজের বোনের মতো ভাবতে পারো। আমি তখন ধীরে সুস্থে আস্তে আস্তে ভাবিকে বললাম, ভাবি আপনি কি জানেন মা প্রতিদিনই মধ্যরাতে লুকিয়ে লুকিয়ে ফ্রিজ খুলে খাবার খায়। একদিন, দুই দিন, তিন দিন হলে মেনে নেওয়া যায়, প্রতিদিনই। তখন ভাবি আমার কথা শুনে মুচকি একটা হাসি দিলেন।
তারপর দীর্ঘ একটা শ্বাস ফেললেন।
ওটা
আসলে খাবারের জন্য না রে ইতু, ওনার একটা মানসিক অসুখ আছে।
ওনার এই
এই অসুখটা বাহির থেকে বোঝা যায় না। ডক্টর দেখানোর পর ডক্টর বলেছে ওনার ফুড অ্যাংজাইটির একটা অসুখ আছে।
মানে এই
অসুখের লক্ষণ হলো তার কাছে সবসময় মনে হয় খাবার যেন শেষ হয়ে যাচ্ছে, তাই সে লুকিয়ে লুকিয়ে খাবার বের করে খুঁজে খুঁজে খায়। অথচ সে কিন্তু সেই সময় কিছুই খায় না, শুধু অভিনয় করে।
বাহিরের
বাহিরের লোকজন দেখেই বুঝবে তিনি লুকিয়ে লুকিয়ে খাবার খাচ্ছেন, আসলে সে কোনো কিছুই খায় না।
ভাবির
মুখে কথাগুলো শুনে আমি যেন অবাক হলাম। তারপর আবারও ভাবিকে প্রশ্ন করলাম, আচ্ছা এইসব রোগ তার কেন হলো?
ভাবি
তখন আমাকে মাথা নিচু করে বলল, অনেক ডক্টর দেখানো হয়েছে, অনেক ওষুধপাতি খাওয়ানো হয়েছে, কিন্তু সারেনি।
আম্মাকে আসলে
তারা ছোটবেলায় খুবই অভাবের মধ্য দিয়ে বড় হয়েছে, তার ভিতরের সেই অভাবটা এখনো বেঁচে আছে।
কথাগুলো
শুনেই মুহূর্তের মধ্যেই বুকটা আমার কেঁপে উঠল।
মনে মনে
শাশুড়ি মায়ের জন্য ভীষণ মায়া হতে লাগলো।
তার
চোখে মুখে যেন লুকানোর আতঙ্ক স্পষ্ট দেখতে পাচ্ছি।
মনের
অজান্তেই যেন চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল।
ভাবি
তখন বলল, মন খারাপ করো না ইতু, উনি এমনিতেই সুস্থ, শুধু রাত হলেই ওনাকে সমস্ত আতঙ্ক ঘিরে ধরে।
যদিও
তুমি যদি ওনার কাছে যে কোনো প্রশ্ন করো তাহলে তোমাকে একদমই বুঝতে দিবে না।
আমি তখন
ভাবির কথা মতো সম্মতি জানালাম। তারপর চোখ মুছতে মুছতে ভাবির কাজে সাহায্য করতে লাগলাম।
আমার
স্বামীরা দুই ভাই, আমার স্বামী হাবিব সে ছোট, আর আমার বড় ভাসুরের ঘরে একটা মেয়ে সন্তান আছে, 3 বছর বয়স হবে।
প্রায়
ওর নাম পরি। ও দেখতে শুনতেও মাশাআল্লাহ একদম পরীদের মতো।
সবকিছু
কিছু মিলিয়ে সবার সাথে যেন ভালোভাবে দিনগুলো কেটে যাচ্ছিল।
আমি আর এখন
এখন শাশুড়ি মায়ের রাতের বেলায় লুকিয়ে লুকিয়ে খাবার খাওয়া দেখে একদমই অবাক হই না, তার লুকিয়ে লুকিয়ে খাবার খাওয়া দেখে আমার এখন ভীষণ মায়া লাগে তার জন্য।
বরং যেন নিজের
অজান্তেই আমি তার অদ্ভুত একজন সঙ্গী হয়ে গেছি।
একদিন
রাত 2টা নাগাদ তখন হঠাৎ করে একটা বিকট শব্দে আমার ঘুম ভেঙে গেল।
শব্দটা
রান্নাঘর থেকেই আসতেছিল। তখনই বুঝে গেলাম হয়তোবা শাশুড়ি মা আবারও রান্নাঘরে ঢুকেছে।
এরপরেও
মনে মানলো না যে কি হলো রান্নাঘরে, আমাকে দেখতেই হবে। তারপর পা টিপে টিপে রান্নাঘরের দিকে এলাম।
রান্নাঘরে
ঘরে যেই দেখি ফ্রিজের দরজা খোলা, ফ্রিজের আলোতে কিছুটা আলোকিত হয়ে আছে ঘর।
তখন আমি
আমি নিঃশব্দে দাঁড়িয়েছিলাম। তারপর আমি যেটা দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এ যেন অন্যরকম দৃশ্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা ছিল গল্পের প্রথম পার্ট। সেকেন্ড পার্ট পেতে হলে কমেন্ট করে জানাবেন।